ওই যে 30 বছরের ছেলে মেয়ে, ওদের জন্য তিনটা কি জিনিস আমার করতে হবে যেটা দিলে ওই যে শত ফুল ফুটুক এই কনসেপ্টটা দিয়েও যদি কিছুটা আগাতে পারি, কেন তুমি আমি আর করতে পারছি না, that's for sure.
আমি ব্যক্তিগতভাবে তিনটা জিনিস যেটা হতে পারে, একটা একটু আগে আমরা যেটা বললাম, পলিসি দিয়ে এমন একটা এনভায়রনমেন্ট তৈরি করতে হবে যেখানে সে কোনো বাধা না পায়। এখন এখন সে কথার কথা, এখন সে যদি একটা ব্যবসা করে, কালকেই তার অফিসে ভ্যাটের অফিসের লোকজন যে যদি হানা দেয় যে আপনি কয় টাকা ভ্যাট দেন, কি করেন, তাহলে সে ওদেরকে সামলাবে নাকি ইনোভেট করবে?
সেটা কি? আচ্ছা, তোমাকে তাহলে তুমি তিনটা বলবো তো একটা বলেছো, আমি কিন্তু একদম গোয়িং টু the point, যেন এটা আমার মৃত্যুর পরেও ওই রেকর্ডটা থেকে যায় আর কি, রাইট?
হ্যাঁ, জি জি,
কিন্তু ভ্যাটের লোক তো হানা দিবে বাংলাদেশে, এটা তো রিয়ালিটি,
হ্যাঁ, এবং এই জন্যই কিন্তু আপনি দেখেন, সে ফর এক্সাম্পল সিঙ্গাপুরে পলিসি করা হয়েছে যে কোনো একটা কোম্পানির একটা নির্দিষ্ট পরিমাণ রেভিনিউ না আসা পর্যন্ত তাকে কোনো ধরনের ট্যাক্স রিটার্ন সাবমিট করতে হবে না।
ওকে টাচ করো না, রাইট?
হ্যাঁ, সো এটা তো করা হয়েছে আজ থেকে সিঙ্গাপুরে 15-20 বছর আগে, that's why লোকে সিঙ্গাপুরে যেয়ে ইনভেস্ট করে, তাই না?
কারেক্ট, এক্স্যাক্টলি রাইট।
এবং এই এক্সাম্পল তো আছে।
তো তাহলে তো এটা হলো না তাহলে তোমার, রাইট? এই বছর যেহেতু হলো না, তুমি একটা স্টার্ট আপ বা ছোট কোম্পানি, আমি স্টার্ট আপ বলছি না, ধরো এসএমই, ছোট একটা কোম্পানি, সে তাহলে ওই ভ্যাটের লোক তাকে হানা দিবে আসলে,
হ্যাঁ হ্যাঁ, কারণ সে তো ভ্যাট যেদিন থেকে ট্রেড লাইসেন্স করা হলো পরদিন থেকেই করবে।
ওর পরের দিন থেকে ওকে সাবমিট করতে হবে, এই বেনিফিটটা সে পেলো না।
হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ, এবং আবার তাকে ট্রেড লাইসেন্স করতে হবে, কারণ ট্রেড লাইসেন্স ছাড়া তো সে আবার ব্যাংকের অ্যাকাউন্টও করতে দিবে না তাকে, তাই না?
2 নম্বর কি লাগবে তার? দিবে না।
তো অতএব প্রথমত হচ্ছে না না, কিন্তু প্রথমটা আমাদের যেতে হবে, মানে যেতে হবে, ওইটা আমাদের আসলে সরকারকে বোঝাতে হবে যে এই জিনিসটা করা ছাড়া অন্য কান্ট্রি আগাতে পারেনি, আমরাও আগাতে পারবো না।
তাহলে সেকেন্ড কি লাগবে তার? এটা কিন্তু হলো না, কিন্তু প্রথমটা কিন্তু হলো না ভাই, যেতে হবে আর হচ্ছে না, দুই জিনিস।
হ্যাঁ
যদি একদিনে আমরা প্রথম স্বীকার করেছি যে আমরা 10 বছর একটা রোডম্যাপ আমরা এক্সিকিউট করতে পারি না অ্যাজ নেশন, ইভেন আমরা দেশের বাইরে গিয়ে কী করে মার্কেটিং করতে হয় সেটা আমরা প্রপার এক্সিকিউট করতে পারিনি, রাইট?
হ্যাঁ হ্যাঁ
বাট এখন আমরা চেয়েছি যে ঠিক আছে, ছেলে মেয়েগুলো গ্রো করুক, ওদের প্রপার এনভায়রনমেন্ট দাও এবং আমি ওদেরকে ডিস্টার্ব না করি, let them grow, but বাগানটা হয়ে যাক, তারপর আমি দেখবো ওখান থেকে কীভাবে ফুল ফল নেওয়া যায়, রাইট?
হ্যাঁ হ্যাঁ, let them go. হ্যাঁ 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 হ্যাঁ,
একটাই প্রথম বাধা পেলে যে ভ্যাটের লোক গিয়ে তাকে চেপে দেয়, হ্যাঁ, মানে এই ধরনের আরও জিনিসপত্র আছে, ট্যাক্স ফ্যাক্স আর অনেক কিছু আছে।
আমি ভ্যাট উদাহরণ হিসেবে বললাম, এরকম আরো 10টা উদাহরণ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
do you think যে NBR is going to understand this?
আমি মনে করি করবে। আমরাও অনেক ক্ষেত্রে তাদেরকে বোঝাতে পারিনি, সত্যি কথা যদি বলেন, আমরাও সবাই মিলে এই প্রবলেমটার আসলে গুরুত্বটা বোঝাতে পারিনি। হ্যাঁ, এটা আমাদেরও ব্যর্থতা। হ্যাঁ, তো সেই জায়গায় হয়তো আমি আপনার মতো লোকজন হয়তো আরও বেশি আমাদের দায়িত্ব নিতে হবে, যাতে আমরা ওদেরকে বোঝাতে পারি যে না, আমরা এই কারণে আরও বড় হতে পারতাম, পারিনি।
এনবিআরকে কি আসলে বোঝানো সম্ভব?
আমি মনে করি সম্ভব, কেননা আসলে এখান থেকে তো সে খুব বেশি ইনকাম করতে পারছে না।
যদি ওই চারাগুলোকে আমরা বাড়তে দিই, একটা পলিসি আসতে পারে, হবে না। আর দুটো কি?
আচ্ছা, এটা হচ্ছে একটা যে পলিসিগতভাবে যাতে তাদের মানে ব্যবসার ঝামেলা যাতে কমে আর কি। হ্যাঁ, যে কেউ যাতে যখন তখন ব্যবসা শুরু করতে পারে। আর সেকেন্ড, আমি মনে করি যে এই প্রবলেমটা আসলে আমাদের আছে কিছুটা হলেও, হিউম্যান রিসোর্সের সমস্যা, যে আমাদের মিড লেভেলের লোকজন পাওয়া যাচ্ছে না। তো এটাকে একটু ক্রিয়েটিভ ওয়েতে আমাদের সলিউশন হয়তো করতে হবে। একটা জিনিস নিয়ে আমরা অলরেডি কথা বলেছি যে আমরা আইদার বিদেশের কিছু লোকজনকে হয়তো আমরা শ্রীলঙ্কা বা এই টাইপের লোকজনকে আমরা আনতে পারি কিনা, অথবা আমাদের যারা এনআরবিরা আছে, আমাদের প্রচুর এক্সপার্ট যারা বাইরে আছে, তাদেরকে সামহাউ এঙ্গেজ করা, তারা ফিজিক্যালি না আসলেও তাদেরকে ভার্চুয়ালি যাতে আমরা আনতে পারি। হ্যাঁ, এটা একটা ব্যাপার। আরেকটা হচ্ছে যে আমরা হয়তো যেহেতু এখন এআই এর ব্যাপারটা আসছে, এআই এর মাধ্যমে এই যেই স্কিলগুলো আমাদের এখনও নাই, যেটা ইচ্ছা করলে আমরা তৈরি করতে পারবো না, সেইগুলো কিছুটা হলেও এআই দিয়ে আমরা রিপ্লেস করতে পারি কিনা। তো সেটা আমি মনে করি যে মানে হ্যাঁ।
এই তিনটা আইটেম দিলে ওই ছেলে মেয়েগুলো গ্রো করতে পারে।